Hello guys, welcome to my video. তো আজকে আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এখন দেখাবো আমার যে গাড়িটি আসছে পকল্যান্ডে, আজকে একটা নতুন অপারেটর এসেছে। তো আমার গাড়িটি আজকে সেই চালাবে। তো আগে একটা খাল আছে, সেই খালটা পার করতে পারে কিনা দেখা যাক। ওই সেই খালটা পার করলেই বোঝা যাবে অপারেটরটা আগে কোথাও চালিয়েছে না চালায়নি না প্রথম আজকে। তো ভিডিওটা দেখতে থাকুন। বাহ, অপারেটর তো খুব সুন্দর, কোনো ভয় নেই, সোজা গাড়িটা নামিয়ে সোজা খালের দিকে নামাচ্ছে গাড়িটা, এখন যাচ্ছে। তো দেখা যাক খালটি পার করতে পারে কিনা। প্রায় জল আছে, পাঁচ ফুট চার ফুট জল আছে। তো জলের মধ্যে আবার দু ফুট কাদা আছে। তো দেখা যাক গাড়িটি পার করতে পারে কিনা ঠিকঠাকভাবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এখন সে তো চলে যাচ্ছে, হার মানছে না। দেখা যাক কতটা যেতে পারে, পার করতে পারে কি পারে না। মনে তো হচ্ছে পার হয়ে যাবে, কারণ দেখে বোঝা যাচ্ছে অপারেটরটা অনেক দিনের সিনিয়র অপারেটর। জল ধীরে ধীরে বেড়েই চলেছে, গাড়িও ধীরে ধীরে বেরিয়ে চলেছে। আগে
ওইখানে রাস্তা আছে, ওইখানে তুমি আমাদের ওই বোতলটা নিয়ে আসি।
কাদা জলে গাড়ি চালাটা অত সহজ না, তো সব অপারেটর কাদা জলে গাড়ি চালাতে পারে না, একটা ভয় করে চেন পড়ে যাওয়ার বা কিছু। কিন্তু এই অপারেটর থেকে দেখলাম প্রথম কি জলে নামাতে কোনো ভয় নেই, সোজা জলে নামিয়ে দিল। এখন দেখা যাক গাড়িটা দাঁড় করিয়ে ফেললো, এখন যাচ্ছে কিনা। গাড়ি সেই স্লো হয়ে গেছে, মোটামুটি চেন ফেসে গেছে এবং চেনটা বসে গেছে কাদাতে। এখন দেখা যাক গাড়িটা সে নিয়ে যেতে পারে কিনা। গাড়িটা শেষমেশ উপরে উঠিয়ে দিল, আর কিছুটা আছে পথ বাকি। আগা দিকে পুরো কাদাটা জাম, এখন দেখা যাক গাড়ি উঠে কিনা। বাহ, স্লিপ মারছে গাড়িটা, দেখা যাক উঠতে পারে কিনা। আমার তো মনে হয় পেরে যাবে। সেই গাড়িটা নিয়ে চলে আসছে কাদা প্যাঁক চিরে। মানতে হবে ভাই, অপারেটর কাছে সাহস আছে, দম আছে, মানতে হবে। তো আগে মনে ট্রেনে গাড়িটা উঠলো না, এখন পিছন দিকে বাকেটটা করছে, দেখা যাক উঠতে পারে কিনা। এদিকে ঠেলে উঠলে উঠে যাবে। গাড়িটা উঠিয়ে দিল পরে, স্লিপ মারছে।
তো বন্ধুরা, গাড়িতে কাদাতে গাড়ি চালাবাটা অত সহজ না, যে কাদাতে গাড়ি চালায় সেই জানে একমাত্র কাদাতে গাড়ি চালাটা কতটা কঠিন। তো সবাই গাড়ি কাদাতে গাড়ি চালাতে পারে না, চেন পড়ে যাওয়ার ভয় থাকে, প্লাস গাড়ি ফেসে যাওয়ার ভয় থাকে। তো একটা বুকে সাহসও লাগে কাদাতে গাড়ি চালাতে। আরে শেষমেশ গাড়িটা উপরে উঠিয়ে।